কলারোয়ায় মানব পাচার প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত। সাতক্ষীরার কলারোয়া মানব পাচার প্রতিরোধে কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 17 নভেম্বর সকালে উপজেলার হলরুমে মানব পাচার প্রতিরোধ প্রকল্পের আওতায় ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের আয়োজনে মানব পাচার প্রতিরোধ কমিটির সভায় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, সীমান্ত এলাকাকে কেন্দ্র করে পাচারকারীরা বিভিন্ন কৌশলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। নিরাপদ অভিবাসন সম্পর্কে সঠিক তথ্য না জানার কারণে অনেকেই ঝুঁকিপূর্ণ পথে গিয়ে অসহায় হয়ে পড়েন। মানব পাচার প্রতিরোধে প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষকে একযোগে কাজ করতে হবে। তিনি আরও বলেন, সীমান্ত এলাকায় দালাল চক্রের কার্যক্রম রোধে নিয়মিত নজরদারি, অভিবাসন প্রশিক্ষণ বৃদ্ধি, স্কুল কলেজে সচেতনতামূলক কার্যক্রম এবং কমিউনিটি পর্যায়ে প্রচার প্রচারণা আরও জোরদার করতে হবে। Desk report, DN Bangla.